4 নম্বর মন্ত্র আমি আজ বলছি যে কীভাবে স্পিনে রান করতে হয়। স্পিনে তো খেললে খেলাই যায়, কিন্তু রান বের করতে হয়। সবসময় মনে রাখবা তোমরা যারা ইয়াং ক্রিকেটাররা আছো, স্পিন যদি ডোমিনেট করতে হয়, স্পিনারকে যদি ডোমিনেট করতে হয়, তাহলে you have to be very strong on your back foot. যদি তুমি ব্যাকফুটই স্ট্রং হয়ে যাও তাহলে তুমি রান বের করা শুরু করে দেবা। সবাই মনে করে যে স্পিনে শুধু ফ্রন্ট, সামনের পায়ে যাও, সামনের পায়ে যাও, না, সামনের পায়ে দিয়ে ডিফেন্স করা যায়, ড্রাইভ করা যায়, বাট যখনই তুমি সাইড শটে খেলার কথা খেলতে যাবো অবশ্যই তোমার ব্যাকফুটে যেতে হবে। আর ব্যাকফুটেই হচ্ছে রান হয় এবং ফোর্সিং যত শট আছে সব ব্যাকফুটে ফোর্স করে করে যখন আমরা মারি, তার মানে আমরা যখন পাওয়ার হিটিং শুরু করি তখন ব্যাকফুটে। তো আমি আজকে শুধু দেখাবো ড্রিলটা, যে কোন ড্রিলটা করলে তোমাদের অফ স্পিনের পায়ের পজিশনটা, আমার পায়ের পজিশনটা দেখবো, আমি অফ স্পিনে কোন দিকে যাচ্ছি আর লেগ স্পিনে কোন দিকে যাচ্ছি, তাহলে তুমি আইডিয়া পেয়ে যাবে এবং আস্তে আস্তে ড্রিল করবা। ড্রিল কখনো থাড়বা থাড়বা করে জোরে জোরে করবা না, আস্তে আস্তে ড্রিল করবা, তাহলে তোমার মাইন্ড ট্রেন্ড হয়ে যাবে। তোমার যদি মাইন্ড ট্রেন্ড হয়ে যায় তোমার বডি অটোমেটিক ট্রেন্ড হয়ে যাবে। ওকে, দেখো তোমরা যে আমি কিভাবে অফ স্পিন আর লেগ স্পিনের খেলি। প্রথমে আমি খেলবো অফ স্পিন, তারপর আমি খেলবো leg spin. Off spin back foot, leg spin back foot. Okay, off spin খেলতে প্রথমে ব্যাক ফুট এখানে, এখানে খেয়াল করো, অফ স্পিন সাপোর্ট, আমি এটাকে প্লেসিং করছি। প্রথমে অফ স্পিন খেলছি, তখন আমি কি করছি, আমার এই পা কোথায় যাচ্ছে, এই কোণে যাচ্ছে আমার এই পা, আর এই পাটা যাচ্ছে সোজা, আমি টানছি, আমি সোজা টানছি কিন্তু। হ্যাঁ, যখন আমি ড্রাইভ করতে কিন্তু ব্যাকফুট ড্রাইভ খেলছি, আমি প্লেসিং শট খেলছি, তাহলে তখন আমি কি করছি, এই পা নিতে যাচ্ছি এখানে, এই পা টান দিচ্ছি এদিকে, আমি এদিকে অফ স্পিন আসছে, আমি এইদিকে লং অন বা এই সাইডে স্কোয়ার লেগের দিকে আমি প্লেসিং করছি বলের স্পিড অনুযায়ী। তাহলে কি হলো, আমি এখানে গেলাম, আবার দেখো অফ স্পিন খেলছি, সামনে গেলাম, এই আমি খেলে ফেললাম, আবার দেখো গেলাম, সামনে গেলাম, পিছনে গেলাম, এই দেখো আমি খেলে ফেলছি, আবার আমি গেলাম, সামনে গেলাম, পিছনে গেলাম, এই আমি খেলে ফেলছি। লেগ স্পিনটা হবে, লেগ স্পিন যখন খেলবো, এই যখন সোজা ব্যাক ফুটে আসবো, তখন লেগ স্পিন যখন খেলবো তখন আমার পা এখানে যাবে না, আমার পা তখন এই জায়গায় যাবে, আর এই পাটা তখন পিছনের দিকে যাবে, আর আমার শটগুলো তখন এই দিকে খেলা শুরু হয়ে যাবে। কেমন দেখা যাক। প্রথমে আমি পুশ, ছোট একটা পুশ করতে হয়, push then back foot, push then back foot. Okay, সব সময় মনে রাখতে হবে। স্পিনে হলে ফ্রন্ট ফেস। আমি আবার গেলাম, উঠলাম, অ্যালাইনমেন্ট শট, পুশ ব্যাক ফুট, এইদিকে শট, আবার দেখো পুশ, এইদিকে শট, ঠিক আছে, পুশ, এইদিকে খেলতে হবে। এই যে আমার পা এইদিকে চলে আসছে, আমার পা আছে এই যে এইদিকে, ব্যাক ফুট শট, দেখো পুশ ব্যাক ফুট, এই যে শট খেলে দিচ্ছি, push back foot, very good ball, এই যে এইভাবে রান হয়, পুশ।
আমার হাতে একটু পেইন আছে, এই যে আমি ফুল তুলতে পারছি না। যখন তুমি ব্যাকফুটে খেলবো অবশ্যই ব্যাকফুটে যাওয়ার সময় ব্যাক হাই লিফট হয়ে আসবে। ওকে, পুশ, এই যে ব্যাকফুট, যত তুমি পিছের দিকে আসতে পারবা হাই ব্যাক লিফট তত সুন্দর হবে। পুশ, এই দেখো আমি পিছনে পায়ের দিকে নিয়ে চলে আসছি, ঠিক আছে। আমি এই দিকে খেলার জন্য বডি ঘুরিয়ে নিচ্ছি। আবার দেখো প্রথমে সামনের পায়ে গেছি, পিছনে, এই ছিল আজ স্পিন খেলার মন্ত্র নম্বর 4। প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে আপনারা ফলো করেন, স্পিন খেলার কৌশল খুব সহজে শিখতে পারবেন। ধন্যবাদ।